দেগঙ্গায় ভয়াবহ আগুনে ছাই সেলাই কারখানা, ক্ষয়ক্ষতির প্রায় 30 লক্ষ টাকা। দেগঙ্গার হাদিপুর ঝিকরা দুই পঞ্চায়েতের শানপুকুর এলাকায় এক সেলাই কারখানায় ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল প্রচুর পরিমাণ কাপড় ও প্রায় 20টি দেশি সেলাই মেশিন। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। আগুনে কারখানার মোট ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 30 লক্ষ টাকা বলে দাবি করেছেন কারখানার মালিক। জানা গেছে, রবিবার গভীর রাতে কারখানার কাজ শেষ করে বন্ধ করে বাড়ি ফেরেন মালিক। পরদিন ভোরে স্থানীয়দের মাধ্যমে আগুন লাগার খবর পান তিনি। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করলেও মুহূর্তের মধ্যে লেলিহান শিখায় পুরো কারখানাটি গ্রাস করে ফেলে আগুন। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কারখানার মধ্যে প্রচুর পরিমাণে কাপড় মজুদ ছিল। আগুনে ওই কাপড় এবং সেলাই মেশিনগুলি পুরোপুরি পুড়ে যায়। আগুনের তীব্রতায় পুরো কারখানাটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মাথায় হাত কারখানার মালিকের। তার দাবি, জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে কারখানাটি গড়ে তুলেছিলেন, এখন সবকিছু ছাই হয়ে গিয়েছে। ঘটনায় শোকস্তব্ধ এলাকার মানুষজন।
দেখলাম ভোরবেলা আগুন লাগলো, বাড়ি থেকে ডাকলো যে কারখানায় আগুন লেগেছে।
হুম।
এসে দেখি তখন ধুলোছিট হয়ে গেছে।
কিসের কারখানাটা?
দর্জি কারখানা।
দর্জির কারখানা। কি করে আগুন লাগলো?
এখন এটাও আমরা জানতে পারছি না কীভাবে লাগলো।
কত টাকার ক্ষতি হয়েছে শুনছেন?
30-32 লক্ষ টাকা তো ক্ষতি হয়েছে,
পুরো সব ছাই হয়ে গেছে নাকি?
পুরো সব ছাই হয়ে গেছে, কিচ্ছু নেই।
আগুন নিভলো কি করে?
আগুন ফায়ার ব্রিগেড এসেছিলো, গাড়ি ঢোকেনি।
হুম।
আমরা বালতিতে করে করে জল বইয়ে দিলাম, সেই জল দিয়ে দিয়ে যেটুকু যেটুকু জ্বলছিলো সেগুলো ওরা নিয়ে গেছে।
কতদিন আছে কারখানাটা এখানে?
কারখানাটা এখানে এই 2 বছর মতো হয়েছে, নতুন করেছে এখানে। আর বাড়ি ছিল প্রায় 10 বছর।
হুম।
বাড়ির থেকে এই জমিটা কিনে, লোন নিয়ে জমিটা কিনে এই কারখানাটা করেছে।
অনেক টাকার ক্ষতি হয়ে গেছে না?
হ্যাঁ, 30-32 লক্ষ টাকা ক্ষতি হয়ে গেছে,
পুরো সব পুরো ছাই।
একদম ছাই, কিচ্ছু নেই।
কি কি ছিল কারখানায়?
কারখানায় মেশিন ছিল 14-15টা মেশিন ছিল,
হুম।
মাল ছিল ওরকম 3টে কোম্পানির মাল ছিল, 4000 পিস মতো মাল ছিল, সব দামি দামি মাল। পাখা পর্যন্ত গলে গেছে সব, পাখাগুলো সেগুলোও গলে গেছে। চাল তো পুরো একদম, চালে তো কিছুই নেই, পুরো নেমে গেছে।
আপনার নাম কি?
আমার নাম পিন্টু মণ্ডল,
পিন্টু মণ্ডল। আপনি এলাকার বাসিন্দা?
আমার চাচাতো ভাই।